শুভমান গিলের ক্যাপ্টেন্সিতে প্রথম ম্যাচ জিতে গেল টিম ইন্ডিয়া এবং 336 রানে হারালো, পুরো ডমিনেন্ট করে হারালো ইংল্যান্ডকে ইংল্যান্ডের মাঠে। এবং যে মাঠটাতে খেলা হচ্ছিল বার্মিংহামের এজবেস্টনের মাঠে, সেই ম্যাচটাতে প্রথমবার ভারতীয় দল ম্যাচ জিতলো। কেউ এই কাজটা করতে পারেনি। অনেক বড় বড় প্লেয়ার ভারতের দল থেকে খেলেছে, কিন্তু এই ম্যাচটাতে কোনোদিন জিততে পারেনি ভারতীয় দল। এর আগে 8টা ম্যাচ খেলেছিল, 7টা হেরেছিল, একটা ম্যাচ ড্র হয়েছিল। কিন্তু শুভমান গিলের ক্যাপ্টেন্সিতে জিতে গেল এবং যে কাজ কোনোদিনও কেউ করতে পারেনি ভারতীয় দল থেকে, সেই কাজ শুভমান গিলের ক্যাপ্টেন্সিতে ভারতীয় দল করে দেখালো এবং দুর্দান্ত জয় পেল। 336 রানে ইংল্যান্ডকে অনেক বড় একটা মার্জিনে হারিয়ে দিল এবং দুর্দান্ত খেললো। আকাশদীপ 6টা উইকেট নিয়ে নিল ভাই একটা ইনিংসে এবং ম্যাচ উইনিং পারফরমেন্স দিল দ্বিতীয় ইনিংসে আকাশদীপ, এবং প্রথম ইনিংসেও নিয়েছিল 4টা উইকেট, টোটাল 10টা উইকেট নিয়ে নিল এই ম্যাচে আকাশদীপ এবং দুর্দান্ত বল করলো। তার যতই তারিফ করব ততই কম এবং তার জন্য ভাই একটা হাততালি আমার তরফ থেকে। আকাশদীপ এই ইনিংসে 21 ওভার 1 বল করেছে, 99 রান দিয়ে 6টা উইকেট নিয়ে নিল এবং এটাই হাইয়েস্ট তার বোলিং ফিগার ইংল্যান্ডের বিপক্ষে হয়ে গেল ইংল্যান্ডের মাটিতে। এবং মোহাম্মদ সিরাজও নিয়েছিল প্রথম ইনিংসে 6 উইকেট। প্রথম ইনিংসে মোহাম্মদ সিরাজ নিল 6 উইকেট এবং দ্বিতীয় ইনিংসে আকাশদীপ নিল 6 উইকেট এবং দুর্দান্ত বল করলো এরা দুজন। জাসপ্রীত বুমরা যে এই ম্যাচে খেললো না, তার কমি আমরা বুঝতে পারলাম না আকাশদীপের জন্য। আকাশদীপ একদম সেম টু সেম বল করেছে জসপ্রীত বুমরার মতো, তার যতই তারিফ করব ততই কম। এবং মোহাম্মদ সিরাজ এবং আকাশদীপ এই দুজন মিলে ইংল্যান্ডকে একদম উড়িয়ে দিয়েছে ভাই, দুর্দান্ত বোলিং করেছে। ইংল্যান্ডের বোলিং এবং ভারতের বোলিং যদি তোমরা মিলাও তাহলে আসমান জমিন পার্থক্য মনে হচ্ছে। ভারতীয় দল প্রথমে 587 রান করলো, তারপর ইংল্যান্ড ব্যাট ধরলো, তারপর তারাও 407 রান করলো এবং অনেক বড় একটা পার্টনারশিপ করার জন্য 303 রানের পার্টনারশিপ তারা করেছিল এবং সেটার জন্য ইংল্যান্ড মোটামুটি কাছাকাছি পৌঁছে গিয়েছিল ভারতীয় দলের। এবং তারপর 180 রান লিড পেয়েছিল প্রথম ইনিংসে ভারতীয় দল এবং দ্বিতীয় ইনিংস ব্যাটিং করতে নেমে আবার 427 রান করে নিয়েছিল এবং প্রথম ইনিংসে শুভমান গিল 269 রান করেছিল, দুর্দান্ত খেলেছিল এবং দ্বিতীয় ইনিংসেও শুভমান গিল 161 রানের ইনিংস খেললো এবং এক ম্যাচে শুভমান গিলের হয়ে গেল 430 রান এবং দুর্দান্তভাবে শুভমান গিলের পারফরমেন্স এসছে এই ম্যাচে, ম্যাচ উইনিং পারফরমেন্স এসছে এবং বোলিংয়ে আকাশদীপের ম্যাচ উইনিং পারফরমেন্স এসছে। প্রথম ইনিংসে 4 উইকেট এবং দ্বিতীয় ইনিংসে 6 উইকেট, টোটাল 10 উইকেট নিয়ে নিল আকাশদীপ। আকাশদীপ এই সিরিজে প্রথম ম্যাচ খেলছিল ভাই এবং তাও আবার জাসপ্রীত বুমরার জায়গাতে খেলছিল। জাসপ্রীত বুমরার জায়গাতে খেলে জাসপ্রীত বুমরার মতো বল করে দেখিয়েছে আকাশদীপ এবং উইকেট নিয়েছে। যেভাবে জাসপ্রীত বুমরা উইকেট নেই সেভাবে আকাশদীপ উইকেট নিয়েছে এবং ইংল্যান্ডের ব্যাটসম্যানদের চারোখানে চিত করেছে। জো রুটকে কিভাবে চারোখানে চিত করেছিল তোমরা নিজেই মনে করো এবং আজকে হ্যারি ব্রুককে কিভাবে আউট করেছিল সেই বলগুলো দুর্দান্ত। সেই বলগুলো যদি কোনো ব্যাটসম্যানের আগা দিকে পড়ে, যতই বড় ব্যাটসম্যান হোক না কেন কারো কাছে জবাব থাকবে না। তো দুর্দান্ত ভারতীয় দল ব্যাটিং বোলিং সব জায়গায় ডমিনেন্ট করেছে এই টেস্ট ম্যাচে। প্রথম ম্যাচে হারার পর একটা দল অনেক কনফিডেন্স লো করে দেয় নিজের প্লেয়ারদের, কিন্তু ভারতীয় দল সেই ম্যাচটা হারার পর মনে হচ্ছে অনেক কিছু শিখেছে, সব কিছুতেই ভালো পারফরমেন্স করেছে। প্রথম ম্যাচে ব্যাটিং ভালো করেছিল, বোলিং খুব একটা ভালো হয়নি জাসপ্রীত বুমরা ছাড়া।
তারপর ক্যাচও অনেকগুলো ছেড়েছিল ভারতীয় দল প্রথম ম্যাচে। এবং এই ম্যাচটাতে দেখো সব কিছুই দুর্দান্ত করলো, বোলিং ভালো করলো, ব্যাটিং ভালো করলো, ক্যাচিং ভালো করলো, ফিল্ডিং দুর্দান্ত করলো। মোহাম্মদ সিরাজ একটা ক্যাচ নিল, তোমরা দেখো এই ছবিতে তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর সে ক্যাচ নিয়েছে। তো তোমরা ভাবতে পারছো কি পারফরমেন্স দিল এই ম্যাচে ভারতীয় বোলার, ব্যাটসম্যান সবাই ভালো বল, ভালো ব্যাট, ভালো ফিল্ডিং সব কিছুই দুর্দান্ত করলো। ইংল্যান্ড এই ম্যাচে কোনো সময় ফিরতে পারেনি। প্রথম যে টসটা তারা জিতেছিল সেটাই শুধু জিতেছে এই টেস্ট ম্যাচে, আর কিন্তু কিছুই জিততে পারেনি। শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত ভারতই ডমিনেট করেছে 5 দিন এবং দুর্দান্ত ক্রিকেট খেলেছে। ইংল্যান্ড এই টেস্ট ম্যাচটাতে খুবই বাজে পারফরমেন্স করেছে প্রথম ম্যাচটা জেতার পরেও। ভারত প্রথম ম্যাচটা হারার পরেও দুর্দান্ত পারফরমেন্স করলো দ্বিতীয় ম্যাচে এবং শুভমান গিলের ক্যাপ্টেন্সিতে প্রথম ম্যাচ ভারতীয় দল ইংল্যান্ডের মাটিতে জিতে নিল। যে মাঠে ভারতীয় দল কোনদিন জিততে পারেনি সেই মাঠে শুভমান গিল সেই কাজটা করে দেখালো এবং রেকর্ড করে ম্যাচ জিতলো। 336 রানে ইংল্যান্ডকে হারালো ভাই, 336 রান এখানে আছে, তোমরা ভাবতে পারো। দুর্দান্ত ভাই, দুর্দান্ত, ভারতীয় দলের জবাব নেই এবং পুরো টিমমেট হয়ে ক্রিকেট খেলেছে, টিম ম্যান, পুরো যে 11টা প্লেয়ার খেলেছে সেই 11টা প্লেয়ারই দারুণ পারফরমেন্স করেছে এই ম্যাচে ভাই, সত্যি দুর্দান্ত লাগলো এবং ভারতীয় দল জিতলো এবং একে একে সিরিজ ড্র করে দিল। এখন ভারতীয় দল সিরিজে কামব্যাক করে গিয়েছে, একটা একটা হয়ে গেছে সিরিজে। ইংল্যান্ড একটা জিতলো, ভারত একটা জিতলো এবং তৃতীয় ম্যাচ অনেক ইম্পর্টেন্ট এবং সেই ম্যাচে জাসপ্রীত বুমরাও কামব্যাক করে যাবে প্রসিদ্ধ কৃষ্ণার জায়গায়। তো আরও বোলিং অ্যাটাক দুর্দান্ত হয়ে যাবে তৃতীয় ম্যাচে লর্ডসের মাঠে। লর্ডসের মাঠে পিচ আরও খাতারনাক থাকে, অনেক বল সুইং হয়। ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল হলো, তোমরা দেখেছিলে সাউথ আফ্রিকা আর অস্ট্রেলিয়ার মধ্যে, সেখানে কত বল সুইং করেছিল, ব্যাটসম্যানদের অনেক সমস্যা হয়েছিল খেলতে। সেই রকমই অবস্থা হতে পারে তৃতীয় ম্যাচে ভারত আর ইংল্যান্ডের মধ্যে ম্যাচটাতেও। তো জাসপ্রীত বুমরা কামব্যাক করবে তৃতীয় ম্যাচে, আরও বোলিং অ্যাটাক দারুণ হয়ে যাবে ভারতীয় দলের। তো কংগ্রাচুলেশন টিম ইন্ডিয়া।